মহাখালী এই জায়গাটাতে আসলে জ্যাম থেকে মনে হয় না আমাদের নিস্তার আছে, because মহাখালী এখানে যে বাস স্ট্যান্ডটা আছে, এখানে বাস স্ট্যান্ড ছাড়াও রাস্তার দুই পাশে বাসগুলি আসলে সারিবদ্ধভাবে রেখে দেয়। এই রেখে দেওয়ার ফলে রাস্তা আরও ন্যারো হয়ে যায় এবং ন্যারো হয়ে যাওয়ার ফলে রাস্তার জ্যাম আসলে দিন রাত সারাক্ষণই প্রায় থাকে বললেই চলে। এই জ্যাম আসলে কখনোই কমে না। আর রাস্তা হচ্ছে প্রচণ্ড এবড়োথেবড়ো, মানে হচ্ছে টিউমার রাস্তাতে প্রচুর, রাস্তা ভাঙা, টিউমার সব কিছু মিলেই। তো মহাখালীর বাস স্ট্যান্ডের এই এরিয়াটাতে রাস্তার দুই পাশেই বাস থাকে, বাস দাঁড়ায় থাকে, পার্কিং করে দাঁড়ায় থাকে। এই পার্কিং করে রাখার ফলে আসলে জ্যাম আরও বেড়ে যায়। এখানে প্রশাসনের লোকজন থাকার পরেও আসলে তারা দেখেও না দেখার ভান করে থাকে, যা খুবই দুঃখজনক। তারা যদি সঠিকভাবে আইনের আশ্রয় নিত বা আসলে মামলা টামলা দিত, তাহলে জ্যামটা হয়তো কমে যেত আর কি। এই অবৈধ পার্কিংয়ের জন্য রাস্তায় আসলে জ্যামের পরিমাণ আরও অনেক বেড়ে যায় এবং যার ভুক্তভোগী হচ্ছে আমরা সাধারণ মানুষ।